ओ दो चार ऐसी मुलाकातें होंगी, सारे जमाने में बातें होंगी, बातें होंगी के नाम।
গেলাম, পেলাম না ফুল। এখানে মনে হয় বসেনি আজকে। আজ হচ্ছে কি বার মনেও নেই কি বার। Assistant আমি রেখেছি, ঠিক আছে, ভেবেছি না, আমি রেখেছি। আগামীকাল থেকে উনি জয়েন করছেন। আর সে মেয়ে না ছেলে সেটা আমি তোমাদেরকে বলছি না, তার কারণ হয়তো তাকে আমি যদি ক্যামেরার সামনেও দেখাই তাহলে সেটা নিয়েও আবার অনেকে অনেক রকম কথা বলবে। আমি চাই না যে আমার জন্য কাউকে কথা শুনতে হয়।
ক্যাথার অন্ধ সাপোর্টারদের জন্য আমার আজকের এই ভিডিও। প্রথম ভিডিওর পর না, যখন অমাবস্যার ভিডিওটা দেখছি, যেটা আজকে পাবলিশ করেছে, মানে রোববারের ভিডিও আজকে পাবলিশ করেছে, মানে কত ঘাবলা এদের আজকে তুলে ধরবো। ঘাবলামোটা যদি অমাবস্যা করে মারা যেতে পারে, যে আগে পরে কাজের তাড়নায় দিতে পারিনি। ক্যাথা আবার যে মানুষের চোখে ধুলো দিয়ে নোংরামি করছে, আবার পরিষ্কার করতে আমি এলাম, হুম আসলাম এবং পুরো তুলে ধরবো। সতেরোই জানুয়ারি, হুম সতেরোই জানুয়ারি শুক্রবার, হ্যাঁ, ক্যাথার মামাতো দাদা বৌদিরা চলে গেছে। এমনভাবে সময় কাটিয়ে ওদের হঠাৎ করে ট্রেনের টাইম হয়ে গেছে, যার কারণে না অমাবস্যার মোবাইলে ক্যাপচার হয়েছে, না ক্যাথার মোবাইলে ক্যাপচার হয়েছে। ক্যাথা উপরে ছিল, উপর থেকে ডাকতে পারতো না। আমি বলে দিচ্ছি, ওদের নিজেদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়েছে ভীষণভাবে। ক্যাথা এরকম শ্বশুর বাড়িতেও পিছনে পড়ে থাকতো, ঠিক সেইভাবে মামাতো বৌদির পিছনে পড়েছিল, যার কারণে যতই বলো, যতই পয়সা দিয়ে ঘোরাক, যতই গিফট করুক, যতই জামা কাপড় দিক, এদের মধ্যে হালকা একটা বেশ কন্ট্রাডিকশান লেগেছিল, বোঝাই যাচ্ছিল। কেউ স্বীকার করো আর কেউ না করো, আমি যেটা বুঝেছি সেটা তুলে ধরছি। নাহলে ননদ কী কাজে উপরে ব্যস্ত ছিল? হুম, ননদ ঠিক করছিল আমাকে ল্যাটার সাথে অন্তত তো দুটো রাত কাটাতে হবে সপ্তাহে, আর কিছুদিন না পারি। আর কীভাবে ঘাবলাবাজি করলো। একই দিনের ভিডিও মা পাবলিশ করছে উনিশ তারিখ, আর একই দিনের ভিডিও মেয়ে পাবলিশ করছে কুড়ি তারিখ। শোনো, সতেরো তারিখের ভিডিও যেদিন ওর দাদা বৌদি চলে যায়, আমি বলবো তোমরা গিয়ে মেলাও। আর যেগুলো অন্ধ সাপোর্টার, যেগুলো ওকে চেটে পরিষ্কার করে দিচ্ছে, ওর বাথরুম পটি করে ওর আর জলের ব্যবহার করতে হয় না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। তোরাও দেখ মন দিয়ে কত বড় ঘাবলাবাজি করছে একটা ব্লগার, এত বড় ব্লগার, সে জানে না আজকে কী বার। হুম, জানে আমি কি বলবো আর কি বেরিয়ে যাবে। আমি পরিষ্কার করে দিচ্ছি, আমি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে দেবো কোন কোন বারের ভিডিও কোন কোন বারে পাবলিশ করেছে। এর মা অমাবস্যা দেবী সতেরো তারিখের ভিডিও আঠেরো তারিখে করেছে, আঠেরো তারিখের ভিডিও উনিশ। আঠেরো তারিখ মানে হচ্ছে যেদিন ওর দাদা বৌদি চলে গেল তার পরের দিনের ভিডিও, আর যেদিন ওর দাদা বৌদি যায় সেই ভিডিওটা এরা আঠেরো তারিখ পাবলিশ করেছে। হঠাৎ করে একই ভিডিও যেটা ওর মা বলছে আমার মেয়ে চলে গেল ফাঁকা ফাঁকা লাগছে, সেই ভিডিওটা পাবলিশ করেছে অমাবস্যা দেবী উনিশ তারিখ। চিন্তা করবেন আমি কি বলছি। আর ক্যাথা পাবলিশ করেছে কুড়ি তারিখ, কারণ ওর দুটো দিনের গোজামিল করতে হবে, আর যথারীতি তাই করেছে। আর আজকে যে ভিডিওটা পাবলিশ করেছে সেটা কোন দিনের আপনি হাতড়েও খুঁজে পাবেন না, কারণ এখানে কোনো মেনশন করে দেয়নি ডেট। জানুয়ারি জানুয়ারি মাসের কোন তারিখের ভিডিও আপনি খুঁজেও পাবেন না, কারণ ঘাবলা। এই যে বলছে না আমি সেক্রেটারি রেখেছি কারণ আমি পারছি না, এরপরে আপনি যদি কোনো ছায়া দেখেন তাহলে আপনি কইতে পারবেন না ওটা ল্যাটার ছায়া, কারণ ও Assistant রেখেছে, না ছেলে না মেয়ে, ও দেখাতে বাধ্য না, কারণ তাকে নিয়েই পড়ে যাবে। আরে তুই তো একটা চরিত্রহীন মহিলা, তুই তো পাশের ল্যাটার সাথে অযোধ্যায় গেছিলি, অযোধ্যা রাম মন্দির, তুই ঠাকুরের স্থানে গিয়েও মিথ্যে কথা বলেছিস। এরমভাবে মোবাইলটা দিয়ে দিচ্ছিস, আমরা বুঝতে পারছি কাকে দিচ্ছিস, মানে ওই মন্দিরের মধ্যে। আর বাসের মধ্যে তো একজনের ক্যামেরায় ক্যাপচার হয়ে গেছে যে তোর ওই উপচে পড়া যৌবনের নাচ যেন ক্যাপচার করে তোর ক্যামেরায়, মোবাইল ক্যামেরায়, সেটা তুই ল্যাটাকে পিছনে এরম করে দিচ্ছিস। তাহলে এই নোংরামো অসভ্যতামি নচ্ছারগিরি যে তুই করছিস, এইটা তো মানুষ ধরে ফেলছে। সে ঘনায় গিয়ে রাত কাটানো বল, অ্যাড্রেস দেয়া বল, ফোন নাম্বার বল, দেয়া বল। তারপরে তো আমরা সবাই দেখতে পাচ্ছি কেউ কেউ ওই ফোনে ফোন করেছিল। আজকে পুরো পরিষ্কার দুটো মিথ্যে কথা। ও বলছে না আমি সিম্পলভাবে মানে কি বলে ফ্রেশ একটা দিন শুরু করি, ও দিন শুরু করে মিথ্যে কথা বলা দিয়ে। বন্ধুরা আমার সাথে আপনারা মেলাবেন, সারাদিন ধরে ওই কৃষুর বাবার পিছনে লেগে আছো, যেহেতু সে টাফু করেনি, প্রচুর নোংরামি ওর কাছে প্রুফ হিসাবে আছে, আমি কৃষুর বাবার কথা বলছি, সেইগুলো ও দেখায়নি বলে ও এতবার বেড়েছে। ও যদি দেখাতে আরম্ভ করে না, ওয়াকথু রোজ গিয়ে ভিডিও দেখার আগে ক্যাথার গায়ে সবাই বমি করবে, বুঝতে পারছেন তো? সতীলক্ষ্মী বলছে আমি সেক্রেটারি রেখেছি, কারণ এরপরে আমার এই ফ্ল্যাটেই থাকতে হবে। আর এখানে ছায়া মায়া যদি তোমরা দেখতে পাও তাহলে ওইটা ক্ষমা সুন্দর চোখে তোমরা আমার সেক্রেটারি ছায়া বলে মেনে নেবে, কারণ ল্যাটা বিনা আমি আধুরা। আজকে বলি, মন দিয়ে শুনবেন। রোববারে পিকনিকে ছিল, হ্যাঁ হ্যাঁ, লাইফার যেখানে কাজ মাজ করে এই জামা কাপড় এনে সেই মালিক বিশাল পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রায় পাঁচশো লোকের, বুঝতে পারছেন? সকাল থেকে টিফিন আরম্ভ করে গিফটের ব্যবস্থা ছিল বিশাল। ওখানে অনেকে কমেন্ট করেছে, আমি কোনো রাজনৈতিক দল টল তুলে এখানে কথা বলবো না, যে বোঝার যারা বোঝার তারা বুঝতে পারবে যে এত অঢেল খরচা করে এইরকম প্রায় পাঁচশো জনকে খাওয়ানো মুখের কথা না। একদম ওই যে যেটাকে বলে ওই লঙ্গরখানার মতন, মানে সবাই খাবে। তারপরে গিফট, গিফট দিয়ে তারপরে সমস্ত একটা পরিবার থেকে এরা তিনজন গেছে, এরমও গেছে পাঁচজন গেছে, এরকমও গেছে ছজনও গেছে। তাহলে বুঝতে পারছেন, হুম, প্রায় পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট মুখের কথা না, যাকে সেটা অন্য বিষয়। সেইখানে দাঁড়িয়ে মন দিয়ে শুনবেন আমার কথা, আমি তুলেও দেবো। যেখানে অমাবস্যা বলছে এতবার ফোন করলাম ফোনটা ধরলো না, ফোন ধরবে কি করে, ও তো ব্যস্ত না। যখন ওরা পিকনিকে গেছে তখন তো ওর মধ্যরাত্রি, কারণ ও এডিটিং করেছে সারা রাত জেগে, যে এডিটিং দুদিন ঘাবলাবাজি করে ভিডিও দিতে হয়েছে। আজকে যে ভিডিও দিয়েছে এটার কোনো তারিখ নেই, একই দিনের ভিডিও মা দিচ্ছে উনিশ তারিখ আর মেয়ে দিচ্ছে কুড়ি তারিখ, বোঝাতে পারছি? আর আজকে তো একুশ, মঙ্গলবার, তাহলে বুঝতে পারছেন কুড়ি তারিখ মানে একজনের কাছে সোমবার আর একজনের কাছে রবিবার। তা রবিবারের ব্লগটা পুরো পরিষ্কার, কারণ সরু চাকলি বলেছে আজকে রোববার, তাহলে রোববার মেয়েকে বারংবার ডেকেছে, মেয়ে ফোন তোলেনি, কারণ মেয়ে শুকো নিদ্রা দিচ্ছিল। এবার মিলিয়ে নেবেন। এইখান থেকে পুরো পরিষ্কার কতটা নষ্টামি করছে আমাদের সবার চোখে ধুলো দিয়ে। আর সতী লক্ষ্মী সতী লক্ষ্মী প্রমাণ দিচ্ছে। যে কথাটা বলছিলাম, ভিডিও শুরু করলো মিথ্যা দিয়ে। কি মিথ্যা? এইরকম মিথ্যা এই দালালও করেছিল, গপুকে হাতে নিয়ে বলেছিল এগলেস কেক, কিন্তু উইথ কেক নিয়ে গপুকে দিতে পারলো না। এরা কি করে মিথ্যে কথা বলে? হ্যাঁ, সত্যি কথা বললে মানুষ কি মানুষকে মেরে ফেলে দেবে? হ্যাঁ, কিন্তু মিথ্যে এটাকে ঢাকতে দশটা মিথ্যেও বলেছিল। কিন্তু সেইখানে প্রেজেন্ট একজন যে যে এখন ওর হয়ে ভিডিও করে না, সে বলেছিল আমার চোখের সামনে ঘটনা ঘটেছিল, একটু হেলদি মহিলা, ওর নাম কি মৌমিতা বা কিরম, সে বলেছে আমার সামনে ঘটেছে, ওটা আমিষ কেক, নিরামিষ না। তারপরেও হাতে গপু নিয়ে এরা মিথ্যাচারিতা করেছে। তাহলে বুঝতে পারছেন, তারই তো দালাল তো মালকিনের, মালকিন তো দালালের মতন হবে, আবার দালাল মাল মালকিনের মতন হবে। সকালবেলা গিয়ে ফুল পায়নি, তারপরে দেখলো যে ফুল ছাড়া পুজো দেবো এইটা কীরকম বার্তা যাবে। আমার অন্ধ সাপোর্টার যারা আমার জায়গায় জায়গায় চেটে পরিষ্কার করে দেয়, তাই বললো আমি না গেছিলাম, আমি না ক্যাপচার করতে পারিনি। সম্পূর্ণ মিথ্যে কথা। এবার বলবেন কি করে বললেন? হ্যাঁ, ও পুজো রীতি মতন দেখায়, ঠিক আছে, পুজো দেখালো না, সন্ধে পুজো দেখাতে পারলো না, কারণ সিংহাসনে ও ফুল দেখাতে পারবে না। সেকেন্ড বার ও নামিও নি, ও ফুলও আনেনি, কিন্তু দর্শকদের মনে ও একটা সুন্দর ইমেজ তৈরি করে রাখবে, যার কারণে ও বলল যে সেকেন্ড টাইম আমি গেছি, সেখানে গিয়ে আমি সেকেন্ডবার গিয়ে ফুল পেয়েছি। তাহলে বুঝতে পারছেন, প্রথমবার তাহলে তুমি সেই জায়গায় গেলে না কেন? আমি বলছি না, একটা মিথ্যে ঢাকতে এসব চরিত্রহীনাদের দশটা মিথ্যে বলতে হবে। আর লেলোবুড়ি, তোমাকে জুতিয়ে লাশ বানিয়ে দেবো, বুঝতে পারছো? জুতিয়ে না একদম ছাল বাগলা তুলে দেবো যে ওর পিছনে লেগেছে না দেব তোকে নতুন করে নাড়া ঘাটা দিয়ে কন্ট্রোভার্সি, আর দেব তো কি করতিছে লেলো লেলো নিজের দুপুরবেলা খাচ্ছে চাউমিন, রাত্রিবেলা ডিনার করছে না। অসভ্য মহিলা, তোকে দেখলে মনে হয় তোর বাহির ভেতর বাসন কোসন সমস্ত কিছুতে কথাবার্তায় তো বেশি করে নোংরা, তুই আবার অন্য লোকের নোংরা খুঁজতে আসছিস, জানোয়ার মেয়ে ছেলে। যেটা বলছিলাম, অমাবস্যা কি বলছে, রোববার পিকনিক, ঠিক আছে? আর মেয়ে, মেয়ের কোনো হদিশ নেই। তাহলে আমি বলে দিলাম যে একজন একই দিনের ভিডিও উনিশ তারিখ পাবলিশ করছে, আর একজন কুড়ি তারিখ, আর আজকে একুশ তারিখ, কোনো ডেট নেই, কোনো ডেট নেই। যার জন্য ওই লিফটের মধ্যে বলতে হচ্ছে আজকে কি বার, এমা ভুলে গেছি। একটা ব্লগার যদি এরম বলে তাহলে বুঝতে পারছেন। তারপর সন্ধে দিল, সন্ধে পুজো দিল সন্ধেবেলা, সেটাও সিংহাসন দেখাতে পারলো না, কারণ ফুল নেই তো। আরে কি হবে একদিন ঠাকুর ফুল না পেলে? এরম তো অনেক দিন তুই ঠাকুরকে না খাইয়ে উপোস করে দিনের পর দিন অন্য জায়গায় ফুর্তি করেছিস, এটা তো কারো জানতে বাকি নেই না বন্ধুরা? তাহলে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অবশ্যই করে ছোট ছোট করে আমি দিয়ে দেবো যে কি বলছে। রোববারের পিকনিক, লাইফার যেখানে কাজকর্ম করে সেই মালিক পিকনিক দিয়েছে, সেই পিকনিকে ওর মা অনেকবার ফোন করেছে, আসেনি, কারণ ব্যস্ত। মাও বোঝে, কিন্তু তাও বলেছে বিনা পয়সায় যদি এরকম ঢালাও ভুরিভোজ হয় কে ছাড়ে ভাই, তারপরে এরকম গিফট দেবে। মেয়ে তো বললো না, আমি সবচেয়ে বড় গিফট নিয়ে আছি মা, তুমি আমাকে ডিস্টার্ব করো না। তাই জন্যে মা বললো যে ফোন করলাম এলো না, বললো না মা থাক। মাও তো জানে, আর এই জানাটা আপনাদেরও জানতে হবে। হ্যাঁ, ছায়া দেখবেন, সব দেখবেন, কিন্তু ল্যাটা ওইটা এটা কখনো বলতে পারবে না, কারণ ও Assistant সেক্রেটারি রেখেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Assistant সেক্রেটারি ওর কাজগুলো করে দেবে। ভাগ্যিস ওর হাগামোতাটা সে করতে পারবে না, আর ল্যাটা দিত্যর সাথে গামলায় খলবল করাটা শুধু করতে পারবে না। আর এত কিছু করবে বলেই একটা অ্যাসিস্ট্যান্ট একটা অদৃশ্যভাবে তৈরি করে দিল আমাদের ক্যাথা সুন্দরী। হ্যাঁ, অনেকে বলেছে যে যেটা তুমি করবে সেটা দেখাবে, তোমার ভালো ভিউয়ার্সদের জন্য অবশ্যই করে জানার প্রয়োজন আছে, আমাদের দরকার নেই। তার নিজের ভিউয়ার্স, তার ভালোবাসার লোকেরা বলছে ও যে কত বড় মিথ্যেবাদী, সকালটা শুরু করেছে মিথ্যে কথা দিয়ে। হুম, চিকেন চপ খাবি, আগডুম বাগডুম খাবি, আর হেলথ ড্রিঙ্কস খাবি, ঘাম ঝরাবি, আর আবার সেই তোর বড়ি খাড়া খাড়া বাড়ি তোর, তুই রোগা, তুই আবার মেপে তোর যদি সৎ সাহস থাকে বলবি আশিটা পঁচাশিতে গেছে কিনা। হুম, বললাম না পাপ তোকে ভারী করে দিয়েছে, পাপের ওয়েট ওইটা কখনোই নির্ভিজাল চর্বির ওয়েট না, বুঝলি কি না? হ্যাঁ, মা দিচ্ছে কুড়ি তারিখ আর মেয়ে দিচ্ছে, মা মা দিচ্ছে উনিশ তারিখ, একই দিনের ভিডিও, মেয়ে দিচ্ছে কুড়ি তারিখ, কারণ ওকে তো ব্যালেন্স করতে হবে। ওর তো মনে করলে হবে না কোন বারে ও ভিডিও শুরু করছে, ব্লগ শুরু করছে, তাহলে সবার সামনে তো ধরা পড়ে যাবে, তাই না? আমি ছোট ছোট করে ক্লিপ দিচ্ছি যে ও সেক্রেটারি রাখছে, দেখাবে না, কারণ তাহলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা ছায়া দেখবেন আর মনে করবেন অ্যাসিস্ট্যান্ট, ওটা কখনোই ফোকলা না, না রে লেলো তোর আবার দীপ্ত you rock না, নে মজা নে, কেউ দেখে মজা নেয়, কেউ প্র্যাকটিক্যাল করে মজা নেয়। ছাগলের দুটো বাচ্চা দুধ খায়, একটা বাচ্চা দেখে আনন্দ পায়, সেই ওই আনন্দ পাওয়ার দলে হচ্ছে এই লাতখোর পা চাটা জায়গা চাটা দালালগুলো। চল জানোয়ার, এইটা আমি সুন্দর করে তুলে ধরলাম, আর স্ক্রিনশট অবশ্যই করে দেবো। চলো, লাভ you all.
লাভ you all বললে কী করে হবে? আমাদের কৃষুর বাবাও শর্টস ছেড়েছে, সেই শর্টসটা একটু না দিলে আপনারা বলবেন বাহ তুমি তো ঝিমির শর্টসগুলো খুব সুন্দর করে দাও, আর তুমি কৃষুর বাবার শর্টস দিলে না। অবশ্যই করে দেবো, বাবার শর্টস করার জন্য তো আমি এক পায়ে দাঁড়িয়ে আছি। চলো দেখে নাও। হুম, ও দো চার, চলো এখানে না সুন্দর করে চলো, লাভ you all.
চলে আসছি আমরা রাস্তায়, নিস্তব্ধ পরিবেশ, এত পরিমাণে চারিদিকে পিকনিক হচ্ছে সে কিছু বলার নেই।
রবিবার না, রবিবার না, রবিবার না।